আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত হলো এই যে আমার এখানে যেই তিনটা বেসের বাচ্চা আছে, এই বাচ্চাগুলোকে আমি কিভাবে পালতেছি তা বলবো। এই যে দেখেন মাশাল্লাহ, এইখানে প্রায় একশো চল্লিশটার উপরে বাচ্চা আছে। আর এই যে এইখানেও প্রায় একশো চল্লিশ পঞ্চাশটার মতো বাচ্চা আছে। আপনারা একটু ভিডিওটা ভালোভাবে দেখেন যে যেই ঘরগুলোর মধ্যে, যেই জায়গাগুলোর মধ্যে আমি বাচ্চাগুলো রাখছি, এই জায়গাগুলো মানে ফাঁকা খুবই কম, মানে বাচ্চাগুলোর তুলনায় জায়গাগুলো কম হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু একটা ভুল, মারাত্মক একটা ভুল। মানে জায়গাটা যদি কম হয়ে যায় তাহলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, সমস্যা হয় আর কি। এই কারণে আমি এই প্রত্যেকটা বেসের বাচ্চাগুলোর জায়গা বড় করে দিব। এই সাইডে কিছু জায়গা আছে, এইখানে এই কালো জালটার ওইদিকে দুই তিন হাত বাড়ায় দিব। আর এই যে এইখানে বোর্ডিংয়ের এই যে ছোটো বাচ্চাগুলো, এই এগুলোর একদম এই সাইডে নিয়ে এসে পড়বো ফাঁকা জায়গায়। আবার ওই বাচ্চাগুলোকেও জায়গাটা বড় করে দিব। মূলত আজকের ভিডিওটা করলাম, মানে বাচ্চাগুলো যখন ছোট থাকে তখন জায়গা কম লাগে, আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হয়, পরে জায়গা বাড়ায় দিতে হয়। আর যদি বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে জায়গাগুলো যদি ঠিকঠাক মতো বাড়ায় না দেওয়া যায় তাহলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, মানে যে কোনো একটা সমস্যা হইবই। এটাই একদম মানে কি বলবো আর আমার এখানে হয়েছে আর কি, এই কারণে আমি আর বলতেছি, কারণ আমার ভুল হয়েছে। কারণ শীতের দিন আমি মনে করছিলাম যে জায়গা না বাড়ায় দিলেও চলবো বেশি বেশি, কারণ লাইট তো অনেকগুলো দিয়ে রাখছি, তারপরেও তো হিট দরকার, এই কারণে এই জায়গাগুলো মোটামুটি কমই হয়ে গেছে। এই কারণে সবগুলো বাচ্চারই জায়গা বাড়ায় দেবো আর কি। দেখেন তিনটা লাইট এইখানে জ্বলতেছে, ওইখানে দুইটা, আবার ওইখানে তিনটা, প্রায় অনেকগুলো লাইটই জ্বলতেছে। আর এই যে ছোটো বাচ্চাগুলোর নিচে তুষ দিছিলাম, তুষ আর মাটি এক মানে একসাথে হয়ে যায়, তুষ থাকে না বেশি দিন, মাটি মাটি হয়ে যায় আর কি। আর এই যে বাচ্চাগুলো দেখতেছেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স আজকে নয় দিন। আর এই যে দেখেন পা দিয়ে এই যে প্রতিদিনই আমি প্রায় একবার বা দুইবার করে চেষ্টা করি যে এরকমভাবে তুষগুলো নাড়ায় নাড়াচাড়া দেওয়ার আর কি, যাতে গ্যাস কোনোভাবেই না হয়। কারণ তুষ আর মাটি মাটি হয়ে গেছে, তুষ নাই বেশি, খালি মাটি। আর দেখেন কি সুন্দর মাশাআল্লাহ রোদ আসছে। এখন লাইটগুলো অফ করে দিছি যাতে বাচ্চাগুলো রোদ রোদ রোদে থাকতে পারে আর কি, এই কারণে। আর এই যে দেখেন যেই বাচ্চাগুলোর বয়স আট দিন, এইটার এক সাইডে ডাইকা দিছি, কারণ এগুলোর যদি হিট না থাকে তাহলে আবার কিন্তু সমস্যা হয়ে যাইব, আরেক সমস্যা। মানে শীতের দিনে বাচ্চাগুলো পালাটা একটু কষ্ট করি ধরতে গেলে, হিটের দিকেও খেয়াল রাখতে হয়, আবার জায়গাও বড় করতে হয়, আবার কারেন্ট বিল সব কিছু মিলায়া শীতের দিনে বাচ্চা পালন করা ঝামেলাই।